নমস্কার। আমি আজ আবার আপনাদের মহাভারত পাঠ নিয়ে এসেছি। আশা করি আপনারাও শ্রদ্ধার সঙ্গে নিয়মিত আমার এই মহাভারত পাঠ শোনেন। অবশ্যই শুনবেন, কারণ মহাভারত পাঠ শুনলে সংসারের মঙ্গল হয়। মহাভারত আমাদের কাছে অমৃত স্বরূপ। যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। আজকে যেটা শোনাবো তা হলো মার্কেন্ডেয় মুনির বালমুকুন্দ দর্শন এবং তাঁর মহিমা বর্ণন। মার্কেন্ডেয় বললেন, রাজা যুধিষ্ঠির, কোনো এক সময়ের কথা, আমি যখন একার্ণবের জলে সতর্কতা সহকারে বহুক্ষণ ধরে সাঁতার কেটে বহুদূর গিয়ে দেখলাম বিশ্রাম নেওয়ারও কোনো স্থান নেই, তখন সেই জলরাশিতে আমি এক সুন্দর বিশাল বটবৃক্ষ দেখলাম। তার বিস্তৃত শাখায় এক নয়নাভিরাম শ্যামসুন্দর বালক উপবিষ্ট ছিল। পদ্মের মতো তার সুন্দর কোমল মুখ, বিশাল নেত্র। রাজন, তাকে দেখে আমি খুব অবাক হলাম। ভাবতে লাগলাম, সমস্ত পৃথিবী তো ধ্বংস হয়ে গেছে, তাহলে এই বালক কোথা থেকে এলো? অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ এই তিন কালই জানি। তা সত্ত্বেও আমি আমার তপবলের সাহায্যে ভালোভাবে ধ্যান করেও সেই বালককে চিনতে পারলাম না। সেই বালক যার গাত্রবর্ণ অতসী পুষ্পের ন্যায় শ্যামসুন্দর এবং বক্ষস্থলে শ্রীবৎস শোভায়মান, তখন আমার কর্ণে অমৃত বর্ষণ করে বললেন, মার্কেন্ডেয়, আমি জানি তুমি খুব পরিশ্রান্ত, তোমার বিশ্রামের প্রয়োজন। সুতরাং হে মুনিবর, তোমাকে কৃপা করে আমি এই নিবাস দিচ্ছি। বালক এই কথা বলায় আমার দীর্ঘ জীবন এবং মনুষ্য শরীরের উপর বড় খেদ জন্মালো। এর মধ্যে বালকটি সুখব্য দান করল এবং দৈবযোগে অবশ হয়ে আমি তার মধ্যে প্রবেশ করে তার উদরে ঢুকে পড়লাম। সেখানে সমস্ত রাজ্য ও নগরে পরিপূর্ণ এই পৃথিবী দেখতে পেলাম। আমি সেখানে গঙ্গা, যমুনা, চন্দ্রভাগা, সরস্বতী, সিন্ধু, নর্মদা, কাবেরী ইত্যাদি নদীগুলি দেখলাম এবং রত্ন ও জলজন্তুপূর্ণ সমুদ্র, সূর্য, চন্দ্রে সুশোভন আকাশ ও পৃথিবীর নানা বন উপবনও দেখলাম। সেখানে আমি বর্ণাশ্রম ধর্ম যথারীতি পালন হতে দেখেছি। ব্রাহ্মণরা যজন যাজন করছিলেন, ক্ষত্রিয় রাজা সকল বর্ণের প্রজাদের মনোরঞ্জন করছিলেন, সকলকে সুখী ও প্রসন্ন করছিলেন। বৈশ্যরা চাষবাস ও ব্যবসায় লিপ্ত ছিল এবং শূদ্ররা তিন জাতির সেবায় ব্যাপৃত।
তারপর সেই মহাত্মার উদরের মধ্যে ভ্রমণ করতে করতে এগিয়ে গেলে হিমবান, হেমকূট, নিষদ, শ্বেতগিরি, গন্ধমাদন, মন্দরাচল, নীলগিরি, মেরু, বিন্ধ্যাঞ্চল, মলয়, পরিয়াত্র ইত্যাদি যত পর্বত আছে সব আমি দেখতে পেলাম। এদিক ওদিক বিচরণকালে আমি ইন্দ্রাদি দেবতা, রুদ্র, আদিত্য, বসু, অশ্বিনী কুমার, গন্ধর্ব, যক্ষ, ঋষি এবং দৈত্য দানব সমূহকে দেখলাম। কত আর বলবো, এই পৃথিবীতে যা কিছু দেখা যায় সেই বালকের উদরে আমি সবই দেখতে পেলাম। আমি প্রত্যেক দিন ফলাহার করে ঘুরে বেড়াতাম। এইভাবে একশত বছর আমি বিচরণ করলাম, কিন্তু কখনো তার শরীরের অন্ত দেখতে পেলাম না। শেষে আমি কায়মনোবাক্যে সেই বরদায়ক দিব্য বালককেই শরণ গ্রহণ করি। তখন তিনি সহসা মুখ খোলেন আর আমি বায়ুর ন্যায় বেগে তার মুখের বাইরে এসে পড়ি। দেখলাম সেই অমিত তেজস্বী বালক আগের মতোই জগৎ চরাচরকে নিজ উদরে নিয়ে সেই বটবৃক্ষের শাখায় শায়িত আছেন। আমাকে দেখে মহাকান্তি সম্পন্ন পীতম্বরধারী বালক প্রসন্ন হাস্যে আমাকে বললেন, মার্কেন্ডেয়, তুমি আমার শরীরে বিশ্রাম করেছ তো? তোমাকে ক্লান্ত মনে হচ্ছে। সেই অতুলনীয় তেজস্বী বালকের অসীম প্রভাব দেখে আমি তাঁর রক্তবর্ণ পদতলে কোমল অঙ্গুলি সুশোভিত দুই সুন্দর চরণে মস্তক ঠেকিয়ে প্রণাম করলাম। তারপর বিনয়াবশত হয়ে কাছে গিয়ে সর্বভূতাত্মা কমল নয়ন শ্রী ভগবানকে দর্শন করে তাকে বললাম, ভগবান, আমি আপনার শরীরে প্রবেশ করে সমস্ত জগৎ চরাচর দর্শন করেছি। প্রভু, আপনি এই বিরাট বিশ্বকে উদরে ধারণ করে বালক বেশ ধরে কেন বিরাজ করছেন? সমগ্র জগৎ আপনার উদরে অবস্থিত কেন? কতদিন আপনি এইরূপে এখানে থাকবেন? আমার প্রার্থনা শুনে বক্তাদের মধ্যে শ্রেষ্ঠ দেবাদিদেব পরমেশ্বর আমাকে সান্ত্বনা দিয়ে বললেন, বিপ্রবর, দেবতারাও আমার স্মরণ ঠিকমতো জানেন না। তোমার প্রতি প্রেমে আমি তোমাকে জানাচ্ছি কিভাবে আমি এই জগৎ সৃষ্টি করেছি। তুমি পিতৃভক্ত এবং মহান ব্রহ্মচর্য পালন করেছ। এতদ্ ব্যতীত তুমি আমার শরণাগত, তাই তুমি আমার স্বরূপ দর্শন করেছ। পূর্বকালে আমি জলের নাম রেখেছিলাম নাড়া। সেই নাড়া হলো আমার অয়ন বা বাসস্থান, তাই আমি নারায়ণ নামে খ্যাত। আমি সকলের উৎপত্তির কারণ, সনাতন এবং অবিনাশী। সমস্ত প্রাণীর সৃষ্টি ও সংহারকর্তা আমিই। এবং ব্রহ্মা, বিষ্ণু, ইন্দ্র, কুবের, শিব, সোম, প্রজাপতি, কশ্যপ, ধাতা, বিধাতা এবং যজ্ঞও আমিই। অগ্নি আমার মুখ, পৃথিবী চরণ, চন্দ্র সূর্য নেত্র, দুঃলোক আমার মস্তক, আকাশ এবং দশ দিক আমার কান। আমার ঘর্ম থেকে জল উৎপন্ন হয়। বায়ু আমার মনে অবস্থিত। পূর্বকালে পৃথিবী যখন জলে মগ্ন হয়েছিল, আমি বরাহ রূপ ধারণ করে তাকে জল থেকে বার করে আনি। ব্রাহ্মণ আমার মুখ, ক্ষত্রিয় আমার দুই বাহু, বৈশ্য উরু এবং শূদ্র হল চরণ। ঋক, সাম, যজু, অথর্ব এই চার বেদ আমা হতে প্রকটিত হয় এবং আমাতেই লীন হয়ে যায়।
শান্তির ইচ্ছায় মন ও ইন্দ্রিয়াদি সংযমকারী জ্যোতি ও ব্রাহ্মণগণ সর্বদা আমারই ধ্যান ও উপাসনা করে থাকেন। আকাশের নক্ষত্রসমূহ আমার রোমকূপ, সমুদ্র এবং চতুর্দিক আমার বস্ত্র, শয্যা এবং নিবাস মন্দির। মার্কেন্ডেয়, সত্য, দান, তপ ও অহিংসা ধর্মের এই আচরণ দ্বারা মানুষের কল্যাণ প্রাপ্ত হয়। দ্বিজগণ সম্যকভাবে বেদাদির স্বাধ্যায় এবং নানা প্রকার যজ্ঞ করে শান্ত চিন্তা এবং ক্রোধ শূন্য হয়ে আমাকেই প্রাপ্ত হয়। পাপী, লোভী, কৃপণ, অনার্য এবং অজিতেন্দ্রীয় পুরুষ কখনো আমাকে প্রাপ্ত হয় না। যখনই ধর্মের হানি এবং অধর্মের উত্থান হয়, তখনই আমি অবতার রূপ ধারণ করি। হিংসাকারী দৈত্য এবং উগ্র স্বভাব রাক্ষসকুল জগতে উৎপন্ন হয়ে যখন অত্যাচার করতে থাকে আর দেবতারাও তাদের বধ করতে সক্ষম হন না, তখন আমি পুণ্যবানদের গৃহে জন্ম নিয়ে অবতার হয়ে এসে সব অত্যাচারীদের সংহার করি। দেবতা, মানুষ, গান্ধর্ব, নাগ, রাক্ষস ইত্যাদি প্রাণী এবং স্থাবর বিষয়াদিও আমি নিজ মায়া দ্বারা সৃষ্টি করি এবং মায়া দ্বারাই সংহার করি। জগৎ সৃষ্টির সময় আমি অচিন্ত স্বরূপ ধারণ করি এবং মর্যাদা স্থাপন ও রক্ষার জন্য মানব শরীরে অবতার গ্রহণ করি। সত্যযুগে আমার বর্ণ ছিল শ্বেত, ত্রেতায় হলুদ, দ্বাপরে লাল এবং কলিতে কৃষ্ণ। কলিতে ধর্মের এক ভাগ বাকি থাকে আর অধর্মের তিন ভাগ। জগতের বিনাশকালে মহাকাল রূপে আমি একাই স্থাবর জঙ্গম সমস্ত ত্রিলোককে ধ্বংস করে দিই। আমি স্বয়ম্ভূ, সর্বব্যাপক, অনন্ত, ইন্দ্রিয়াদির প্রভু এবং মহাপরাক্রমী, সমস্ত ভূতাদির সংহারকারী এবং সকলকে উদ্যোগশীল রূপে সৃষ্টিকারী নিরাকার যে কালচক্র, আমিই তার সঞ্চালক। হে মুনিশ্রেষ্ঠ, আমি আমার স্বরূপ, এই আমার স্বরূপ। সমস্ত প্রাণীর মধ্যেই আমি অবস্থিত, কিন্তু কেউই আমাকে জানে না। আমি শঙ্খচক্র গদা ধারণকারী বিশ্বাত্মা নারায়ণ। সহস্র যুগের শেষে যে প্রলয় হয়, সেই সময়ে সমস্ত প্রাণীকে মোহিত করে আমি জলে শয়ন করি। যদিও আমি বালক নই, তা সত্ত্বেও যতক্ষণ ব্রহ্মা নিদ্রিত থাকেন আমি বালক রূপ ধারণ করে থাকি। বিপ্রবর, আমি তোমাকে আমার স্বরূপ সম্বন্ধে জানালাম, যা জানা দেবতা ও অসুরদের পক্ষে অসম্ভব। যতক্ষণ ব্রহ্মা না জাগরিত হন, তুমি শ্রদ্ধা ও বিশ্বাসপূর্বক সুখে বিচরণ করো। ব্রহ্মা জাগরিত হলে আমি তাতে একীভূত হয়ে আকাশ, বায়ু, তেজ, জল এবং পৃথিবী এবং অন্যান্য চরাচর বিষয়ও সৃষ্টি করব। যুধিষ্ঠির, এই বলে সেই পরম অদ্ভুত ভগবান বালমুকুন্দ অন্তরিত হলেন। আমি এইভাবে সহস্র যুগের শেষে সেই আশ্চর্যজনক প্রলয়লীলা প্রত্যক্ষ করি।
সেই সময় যে পরমাত্মাকে আমি দর্শন করি তিনি তোমারই আত্মীয় শ্রীকৃষ্ণচন্দ্র। তাঁর বরে আমার স্মরণশক্তি কখনো ক্ষীণ হয় না, দীর্ঘায়ু প্রাপ্ত হয়েছি এবং মৃত্যু আমার বশে থাকে। বৃংশী বংশে জন্মগ্রহণকারী শ্রীকৃষ্ণ প্রকৃতপক্ষে পুরাণ পুরুষ মহা পরমাত্মাই। তাঁর স্বরূপ অচিন্ত, তা সত্ত্বেও আমাদের সামনে লীলাময় রূপে প্রত্যক্ষ। ইনিই এই বিশ্বের সৃষ্টি, পালন ও সংহারকারী সনাতন পুরুষ। এর বক্ষস্থলে শ্রীবৎস চিহ্ন। এই গোবিন্দই প্রজাপতিদেরও পতি। একে এখানে দেখে আমার সেই ঘটনার ঘটনা স্মৃতি মনে হলো। পাণ্ডবগণ, এই মাধবী সকলের পিতামাতা, তোমরা এর শরণ গ্রহণ করো, তিনি সকলকে শরণ দেন। বৈশম্পায়ন বললেন, মার্কেন্ডেয় মুনির কথায় যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব এবং দ্রৌপদী সকলে ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করলেন। ভগবানও সস্নেহে তাঁদের আশীর্বাদ দিলেন। নমস্কার।